যাচ্ছি ফুচকা খেতে আরএমসি, তার সাথে তারেকের একটা মোবাইল কেনা লাগবে, মোবাইলটা দেখতে হবে। তো সবাই চলেন আমাদের সঙ্গে, আরএমসিতে ফুচকা খাওয়া হবে। এখানে নাকি খুব বিশাল ফুচকার দোকান, আইসক্রিম ফুচকা পাওয়া যায়। তো আমরা দেখবো আসলে আইসক্রিম ফুচকা এখানে কিরকম হয়, আইসক্রিম ফুচকার স্বাদ নেবো আজকে। তো now let's go. চলে আসলাম আরএমসিতে। এক সময় আরএমসিতে রেগুলার অফিস করতাম, তো আমাদের অফিসটা পরিবর্তন হওয়ার কারণে এখানে চলে আসলাম। তো গাড়ি পার্কিংকে ঢুকাবো না, এখানেই রাখবো সামনে। এখানে এই যে আরএমসিতে চলে আসলাম। আজকে যে সোমবার, একটু জানা ছিল না, সোমবারে হচ্ছে মার্কেট বন্ধ থাকে। তো আমরা এই এই মামার কাছে এই মামার কাছে সিঙ্গারা খাই আসবো, সিঙ্গারা খাবো। সিঙ্গারা কি এখনকার বাজার না? পেঁয়াজু আর সিঙ্গারা
কয়টা দেবো?
দেন, দুটা করে দেন। হ্যাঁ, ওই যে মামা এখানে রেগুলার সিঙ্গারা বিক্রি করে। রেগুলার বলে ভুল হবে, যেদিন করে মার্কেট বন্ধ থাকে আর কি। এই সিঙ্গারা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে। হুম, তো পেঁয়াজুটা মনে হয় ভালো। পেঁয়াজু দেন কয়টা? এই যে, যাই হোক, দুঃখের বিষয় আজকে মার্কেট বন্ধ, যার কারণে ফুচকা আসলে আইসক্রিম ফুচকা খাইতে পারলাম না। তো নেক্সট নেক্সটে আমরা অবশ্যই আইসক্রিম ফুচকা ফুচকা খাবো। বন্ধ দিন করে এখানে অবশ্য মনে হয় যে একটা পার্ক, সবাই বসে বসে থাকে। এই যে ভালো আছে সিঙ্গারাটা মোটামুটি। কটা খেলো? দুটা? হুম, এতগুলো না, কম দেন, এতগুলো খেতে পারবো না।
কয়টা দিছে? বিশটা মনে হয় দিয়ে দিছে আমার। বিশ কেজি।
মামা আসলে প্রতিদিনে এখানে এগুলা বানায়, মজাই লাগে।